সাহাবীদের যুগে স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন ছিল একটা ঘটনা তারা বুঝেন। আল্লাহর নবী সাহাবীর সাথে আরেকটা মহিলা সাহাবীর বিবাহ বন্ধন আবদ্ধ হলেন। আবদ্ধ হয়ে দুইজনে সুন্দর জীবন যাপন করতেছেন 7, 8, 10 বছর ধরে। সাহাবীও খুব কামাই রুজি ভালো, তার অভাব অনটন নাই, অসুখ বিসুখ তার হয় না, সর্দি কাশিও তার হয় না, দুঃখ বলতে কোনো কিছু নাই। সংসারের মধ্যে খুবই আনন্দ উল্লাসে জীবন যাপন করতেছে। একদিন রাতে হঠাৎ করে পুরুষ সাহাবীটা অর্থাৎ মহিলা স্বামীটা বলতেছে, স্ত্রী গো, পিপাসা লাগছে, আমাকে যদি একটু পানি খাওয়াইতা। মহিলাটা শোয়া থেকে উঠিয়া কলসের কাছে গেলেন পানি আনার জন্য, যায় দেখলেন কলসে পানি নাই। স্বামী পানি চাইছে, এখন যদি সে পানি না দিতে পারে স্বামীর খেদমতে আঞ্জাম দিতে পারলো না, এই জন্য আল্লাহ অসন্তুষ্ট হবেন। এই কথা ভাবিয়া সে পানি আনার জন্য একটা কূপে চলে গেলেন। কূপ থেকে পানি আনা দেখেন স্বামী ঘুমায় গেছে আবার। এখন সে মনে মনে ভাবতেছে, স্বামী আমার পানি চাইলো, স্বামীকে সময় মতো পানি দিতে পারলাম না, পানি আইনা দেখি স্বামী ঘুমাই গেছে, এখন আমি কি করব? মনে মনে চিন্তা করতে করতে ভাবলেন, এখন যদি স্বামীকে ঘুম থেকে উঠে পানি খাওয়াই, কিছুক্ষণ পরে তাহাজ্জুদের সময় হবে, আমার প্রাণের স্বামী তাহাজ্জুদ পড়ার জন্য উঠবেন। এখন যদি ঘুমটা ভাঙায় দেয় তাহাজ্জুদের সময় তার ঘুমের ব্যাঘাত করবে, তাহাজ্জুদটা ঠিক মতো পড়তে পারবে না। আবার মনে মনে ভাবেন, যদি আমার স্বামী ঘুম থেকে উঠিয়া সাথে সাথে পানি চায়, আমি যদি পানিটা দিতে না পারি, কমাই দেবো, যদি এখন পানি আমি সাথে সাথে দিতে না পারি তো স্বামীর মনে কষ্টে যাবে, আমি পানি খাইতে চাইছিলাম, পান করতে চাইছিলাম, আমার স্ত্রী আমাকে পানি দিতে পারে নাই। এই বিভিন্ন কথা চিন্তা করিয়া শেষ পর্যন্ত মহিলা সাহাবী পানি নিয়া, কাঠের পেয়ালায় পানি নিয়া স্বামীর পাশে বসে আছে, স্বামী ঘুমাইতেছে। তাহাজ্জুদের সময় যখন হয়েছে নির্দিষ্ট সময়, আল্লাহর নবীর সাহাবী ঘুম থেকে উঠলেন, একদম কমাই দাও।
একটু বড় হয়ে গেছে।
আল্লাহর নবীর সাহাবী তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে উঠে দেখতেছেন পাশে তার স্ত্রী পানির পেয়ালা নিয়ে বসে আছে। প্রশ্ন করলেন, কি ব্যাপার আমার স্ত্রী গো, আমার কলিজার টুকরা স্ত্রী, আপনি কেন এখানে বসে আছেন? স্বামী গো, আপনি পানি চাইছিলেন, আমি নির্দিষ্ট সময় আপনাকে পানি দিতে পারি নাই, ঘরে পানি ছিল না, পানি আনার পরে আমি দেখলাম আপনি আবার ঘুমাইয়ে গেছেন। এই জন্য বিভিন্ন চিন্তা ভাবনা করিয়া আপনার পানি খাইতে যেন সমস্যা না হয়, আমি পানি নিয়ে আপনার পাশে বসে আছি আপনার খেদমতে আঞ্জাম দেওয়ার জন্য। আল্লাহর নবীর সাহাবী অত্যন্ত খুশি হয়ে গেছেন, তাহাজ্জুদ পানি খাইলেন, ওযু করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে স্ত্রীকে বলতেছে, স্ত্রী গো, তুমি যে আজকে আমার সাথে যে খেদমতের আঞ্জামটা দিয়েছো, আমার যে সেবাটা করছো, যে আচরণটা আমার সাথে করছো, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। তবে আমি তোমার কাছে ওয়াদা করলাম, আমি তোমাকে খুশি করতে চাই। তোমাকে কি করতে চাই? খুশি করতে চাই। তুমি আমার কাছে কি চাও? যা চাইবা আমি তা দিতে বাধ্য থাকিব। স্ত্রী বলে, স্বামী গো, আপনি আমি যা চাই তা দিবেন। স্বামী বলতেছে, সত্যি আমি দিব। তিনবার কথাটা উল্লেখ করলেন। উনি বলেন, সত্যি আমি তোমাকে দিব, আমার সাধ্য মতো আছে যা, আমিও সত্যি তোমাকে তা দিব। এখন স্ত্রী বলতেছে, স্বামী গো, আপনার কাছে অনুরোধ, আপনি ওয়াদা করছেন, আপনার ওয়াদা পালন করা আপনার জন্য ওয়াজিব। আমি যা চাই আপনি তা দিবেন। আমি আপনার কাছে চাচ্ছি আপনি আমাকে তালাক দিয়ে দেন। কি দিয়ে দেন? স্বামীর মাথায় হাত, আরে এমন নেককার বিবি, এমন ভালো বিবি কিভাবে আমার কাছে তালাক চায়? হয়রান পেরেশান হয়ে গেলেন। অনেকক্ষণ পরে চিন্তা ভাবনা করে বললেন, ও আমার স্ত্রী, আপনারও মুরব্বী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমারও মুরব্বী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগামী দিন সকালে আমরা নবীজির দরবারে মদিনায় যাব। নবীজির কাছে আপনার হালত আমার হালত দুজনের হালত বর্ণনা করব। নবী যদি বলে, আমাকে যদি বলে তোমার স্ত্রীকে তুমি তালাক দিয়ে দাও, আমি তালাক দিয়ে দিব। নবী যদি বলে যে হে আল্লাহর বান্দি, তুমি তোমার স্বামীর ঘরে থাকো, তাহলে আপনি আমার ঘরে থাকতে হবে, আমার স্ত্রী হিসাবে থাকতে হবে। স্বামী স্ত্রী একমত হইলেন। সকালে ঘুম থেকে উঠিয়া তারা রওনা দিলেন নবীর দরবারে যাওয়ার জন্য। মদিনা শরীফের মধ্যে পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা, পাথরের কণা, বড় বড় পাথর রাস্তায় পড়ে থাকে। স্বামী স্ত্রী দুইজন হাঁটতেছে, এদিক দিয়ে স্বামীর মনের মধ্যে টেনশন, এমন নেককার স্ত্রী আমার কাছে তালাক চায়, স্ত্রীকে যদি আমি তালাক দিয়ে দেই তাহলে আমার তো উপায় নাই।
হে আমার ভাইও, এখন তো স্ত্রী হারানোর টেনশন মাথার মধ্যে, টেনশন নিয়ে হাঁটলে তো রাস্তার মধ্যে ভালো মন্দ কিছু দেখা যায় না। দেখা হঠাৎ করে বেখেয়ালে হাঁটতেছে হাঁটতেছে, টেনশনে হাঁটতেছে, পাথরের সাথে পাও হোঁচট খাইয়া পাওটা এমন ভাবে কাইটা গেছে, গোস্ত কাটিয়া হাড্ডি দেখা যাচ্ছে পায়ের তলা দিয়ে। স্বামী যখন এভাবে অ্যাক্সিডেন্ট করে রাস্তা থেকে পড়ে যাইতে লাগলেন, স্ত্রী তাকে দৌড়াইয়া ধরলেন, তাকে প্রাথমিক চিকিৎসা দিলেন, নিজের কাপড় ছিঁড়িয়া তার পাওটা বাঁধলেন এবং গাছগাছালি যা ওষুধ আছে তা ব্যান্ডেজ করে দিলেন। মহিলাটা বলতেছে, স্বামী গো, আমরা তো রওনা দিয়েছিলাম মদিনার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারের মধ্যে সমাধানের জন্য, কিন্তু আপনি যখন পথিমধ্যে অ্যাক্সিডেন্ট করলেন, দুর্ঘটনায় কবলিত হয়ে গেলেন, এখন আর নবীর দরবারে যাওয়ার দরকার নাই, এখন আমরা চলেন বাড়িতে চলে যাই, বাড়িতে যেয়ে আপনার খেদমত করি, আপনার সেবা করি, আপনি সুস্থ হন, তারপরে আমরা নবীর দরবারে যাই ফায়সালার জন্য নবীর দরবারে আমরা যাব। স্বামী স্ত্রী দুইজনে বাড়িতে চলে আসলেন। স্ত্রী স্বামীর খেদমত করতেছেন। আগে স্বামী কামাই করে সংসার চালাইতো, এখন তো স্বামী আর কামাই করতে পারে না, সংসারে আরো বেশি অভাব অনটন। স্ত্রী এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারে না, ওষুধ গুলি ঠিক মতো কবিরাজের ওষুধ পাচ্ছে না। হে আমার ভাইও, এভাবে জীবন যাপন করতেছে, আরো টেনশন বাড়ছে। আগে তো সুখে শান্তি থাকার পরও তালাক চাইছে, এখন তো অভাবে পড়ি এক বেলা খায় আর এক বেলা খানা পায় না, এখন তো আরো আগে তাড়াতাড়ি তালাক চাইবো, তাহলে আমার উপায় কি? আমার একদিন রাতের বেলা স্ত্রী বলতেছে, স্বামী গো, ওই যে একদিন আপনার কাছে একটা জিনিস চাইছিলাম, আপনি আমাকে দেওয়ার জন্য বলছিলেন, আজকে আপনার হাত ধরে আমি বলতেছি স্বামী গো, যে জিনিসটা আপনার কাছে চাইছিলাম আর এই জিনিসটা আজকে আমি আর চাই না। যতদিন সামনে আমরা বেঁচে থাকবো, স্বামী স্ত্রী হিসাবে বেঁচে থাকবো, আপনার খেদমত করব, আল্লাহর শুকরিয়া আদায় করব, যা পাই তা খাবো, আল্লাহর শুকরিয়া আদায় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইবাদত করব। স্বামী বলতেছে, কি ব্যাপার স্ত্রী, আপনি তো তালাক চাইছিলেন, সুখে শান্তিতে থাকার পরেও আজকে অশান্তি দুঃখে কষ্টে থাকার পরে আজকে তালাক চান না, কারণটা কি? স্ত্রী বলতেছে, স্বামী গো, মসজিদে নববীতে আমার নবীর একদিন ওয়াজ শুনতে যাইয়া নবীর জবান মোবারক একটা বয়ান শুনলাম। নবী বলছেন, হে আমার উম্মতেরা শোনো, আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে জান্নাত দিতে চায়, পরকালে আল্লাহ যাকে জান্নাত দিতে চায়, জান্নাতে যাদেরকে আল্লাহ প্রবেশ করানোর ইচ্ছা রাখছেন, দুনিয়ায় তাদেরকে দুঃখ কষ্ট রাখবেন, অভাব অনটন রাখবেন, অসুখ বিসুখে রাখবেন, বিপদ আপদে রাখবেন।
আল্লাহ যাকে জান্নাত দিতে চায়, দুনিয়াতে আল্লাহ তাকে কষ্ট রাখবেন, অসুখ বিসুখে রাখবেন, অভাব অনটন রাখবেন, বিপদ আপদে রাখবেন, একটা পর একটা ঝামেলার মধ্যে তাকে লাগাইয়া রাখবেন। আর আল্লাহ যাকে ভালোবাসে না, পরকালে তাকে জান্নাত দিবেন না, দুনিয়া তাকে সুখ আর সুখ দিবেন। তার সর্দি হবে না, কাশি হবে না, অভাব হবে না, অনটন হবে না, বিপদ হবে না, দুর্ঘটনা হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, শান্তি আর শান্তি, সম্পদ আর সম্পদ, সম্পদ আর সম্পদ, উন্নতি আর উন্নতি, এমন অবস্থা রাখবেন দুনিয়াতে। কারণ পরকালে তার জন্য জাহান্নাম, জান্নাতের কোনো সুখ তার জন্য নাই। এই জন্য জান্নাতের সুখ আল্লাহ তাকে দুনিয়ায় দিয়ে দিচ্ছেন ওই তার ভালো কাজের বিনিময়ে। খারাপ মানুষও কিছু ভালো কাজ করে, করে না? এই ওয়াজটা আমি নবীজির রওজা মদিনা শরীফের মসজিদে নববীর মধ্যে শুনছিলাম, আমার নিজ কানে শুনছি। আর এই কথাটা আমার হঠাৎ করে যখন খেয়াল হইল, দেখলাম 8-9 বছর আপনার সাথে আমার বিবাহ হইল, একটা দিন আপনার ঘরে অভাব দেখলাম না, একটা দিন আপনার সর্দি কাশি দেখলাম না, একটা দিন আপনার বিপদ আপদ দেখলাম না, একটা দিন আপনার অসুখ বিসুখ দেখলাম না, একটা দিন আপনার কোনো সমস্যা দেখলাম না। তখন আমার মনের মধ্যে চিন্তায় আসলো, না জানি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া দিয়ে দিছে, পরকালে আপনার জন্য অন্ধকার, পরকালে আপনাকে আল্লাহ জান্নাত দিবেন না। এই ভয় আসার কারণে আমি আপনার কাছে তালাক চাইছিলাম, কারণ আপনাকে পরিত্যাগ করে আমি অন্য একটা আল্লাহর বান্দাকে আমি বিবাহ করব। কারণ আমি তাকে দুনিয়াও চাই, পরকালে জান্নাতের মধ্যেও তাকে স্বামী হিসাবে চাই। কিন্তু আল্লাহ তাআলা আমার চোখ খুলে দিয়েছেন। যখন নবীজির কাছে ফয়সালার জন্য আমরা রওনা দিলাম, আর আল্লাহ তাআলা আপনাকে অ্যাক্সিডেন্ট করাইয়া, পাও ভাঙ্গাইয়া, পাও কাটাইয়া, হাড্ডি বার কইরা আপনার খেদমতে আমাকে আঞ্জাম দিয়া আল্লাহ আমাকে বুঝাই দিলেন, বান্দিরে তুই যে মনে মনে ভাবছিলি আমার বান্দা আমার নবীর সাহাবী জাহান্নামে যাবে, দুনিয়ায় তার সুখ শান্তি, পরকালে তার সুখ শান্তি নাই, জান্নাত নাই। তার এই কথাটা ভাবিয়া তুমি যখন তাকে পরিত্যাগ করতে চাইছিলা, তার জন্য আমি দুর্ঘটনা ঘটাইয়া বুঝাই দিলাম, আমার বান্দাকেও আমি দুনিয়াও ভালোবাসি, আখেরাতেও ভালোবাসবো। এমন একটা স্বামী স্ত্রীর সম্পর্ক গিয়েছিল। হে আমার ভাইও, একটা সময় গেছে যে স্বামীর সুখ শান্তি দেখলে স্ত্রীরা সন্দেহ করত, না জানি আমার স্বামীটা জাহান্নামে যাবে, দুনিয়াতে কোনো তার কষ্ট নাই, দুঃখ নাই, অভাব নাই, অনটন নাই। কিন্তু এখন মহিলারা স্বামীর শুধু সুখ আর সুখ দেখার জন্য, নিজে সুখ ভোগ বিলাস করার জন্য শুধু পাগল পারা হয়ে থাকে, ঠিক না? হে আমার ভাইও, আল্লাহ তাআলা অনেক স্বামীকে বাঁকা স্ত্রী দিয়া, দুষ্টু স্ত্রী দিয়া আল্লাহ পরীক্ষা পালায়। আল্লাহর এমন অনেক বুজুর্গ ব্যক্তিদেরকে আল্লাহ পরীক্ষা করছেন খারাপ স্ত্রী দিয়া। আরে আম্বিয়া কেরামকে আল্লাহ পরীক্ষা করছেন খারাপ, মানে মেজাজ গরমওয়ালা স্ত্রী দিয়ে। আল্লাহ তাআলা নবীদেরকে পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার স্ত্রী আম্মাজান সারা খুব মেজাজ গরম ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক কড়া কড়া কথা বলতেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার দিয়েছেন, আল্লাহ, সারা আমাকে কষ্ট দেয়, আমাকে অনেক কথা দিয়ে আঘাত করে। ওই যে সন্তান হয় না, বুড়ো হয়ে গেছে দুইজন। এর মধ্যে আবার মা হাজারাকে বিবাহ করেছেন, হাজারা ঘরে সন্তান হয়েছে, মা সারার ঘরে সন্তান হয় না, সতীনের ঘরে সন্তান হয়েছে, নিজের ঘরে। এই বিষয়ে তো স্বামীর সাথে একটু কথা বাদাবাদি হতেই পারে। আল্লাহ তাআলা কিতাবের মধ্যে উল্লেখ করছে, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বলছে, ইব্রাহিম, আপনি আমার খলিল, আপনি আমার বন্ধু, আপনাকে পরীক্ষা করার জন্য আমি সারাকে পাঠাইছি। আমার সারা খুব ভালো মানুষ, ভালো মহিলা। সারাই আপনার সাথে যতই গরম মেজাজ গরম করে আচরণ করে কথা বলুক আর ব্যবহার করুক, মনে রাখ।